শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে চলে এসেছি। আজকে টপিক হচ্ছে গানে গানে সৌমিতার চ্যানেলের সৌমিতার দেওয়া। ভগবান মানুষকে যতই দিক না কেন মানুষ কিন্তু তাতে খুশি না, আর মানুষের কিন্তু আরও চাই। এই এইটা হচ্ছে আজকের বিষয়। কী আলোচনা করব বলো তো? ঝপ করে যেটা আমার মাথায় আসছে সেটা হচ্ছে, দেখো সত্যি কথা বলতে মানুষ যদি বিবর্তন মানে তাহলে কিন্তু তার পিছনে ওইটা মানতে হবে যে মানুষের চাহিদা বা মানুষের মানুষের সদ ইচ্ছা। মানে মানুষ আজকে চেয়েছিল বলেই কিন্তু আজকে কিন্তু সেই পাহাড়ে আদিম যুগে মানুষের সেই দুটো পাথর ঘষে ওই আগুন, মা ভগবান একটু আগুন দিয়েছিল, তাতে কিন্তু মানুষ খুশি থাকেনি। মানুষের কিন্তু আজকে আমরা কিন্তু পাথর ঘষে আগুন বেরোই না ওই মানুষগুলোর জন্য, তাদের ইচ্ছে ছিল সেটাকে ধরে রাখবে, সেটাকে কাজে লাগাবে মানুষের কাজে, মানুষের স্বার্থে। আজকে সেখানে কোথা আমি আমার যখন আমার নিজের কথা বলতে পারি যে আজকে আমি যখন কেরোসিন স্টোভ, মানে আমার যখন বিয়ে হয়েছে আজ থেকে একত্রিশ বছর আগে, তখন কিন্তু আমি স্টোভে রান্না করতাম। এবং যেহেতু মায়ের কাছে শিখিনি কোনোদিনও, মা কোনোদিনও শেখাননি এইসব, আমরা রান্নাঘরে কোনোদিনও যাইনি। তো আমি যখন বিয়ের পরে গিয়ে পৌঁছালাম আসামে, তখন আমি স্টোভের মানে দূরস্থ, আর তখন রেডি টু ইট, এই সুইগি জোম্যাটো এইসব কিচ্ছু ছিল না, তো কন্ডিশন তোমরা বুঝতেই পারো। আজকে দেখো আমি আমি স্টোভ জ্বালাতে পারতাম না, বা অনেকে অনেক কষ্ট করে আমাকে সেই সব দিন উতরাতে হয়েছে, কিন্তু কেউ না কেউ চেয়েছে যে আমি ভগবান আমাদের স্টোভ দিয়েছে, আমি স্টোভে খুশি না। আজকে সেই খুশি না বলে আজকে দেখো কোথায় চলে এসছে। আজকে একটা সময় গ্যাস না থাকলে সেটাও আমি ফেস করেছি। আমি কিন্তু আমি জাস্ট আমার, আমি জানি না কে আমার মতে বিশ্বাস করবে, আমি আমার আমারটা বলছি তোমাদের, কেননা এই আলোচনাগুলো নিজেদের জীবন থেকে ছাড়া আমি আর কোথা থেকে করব। তো কেউ না কেউ তো চেয়েছিল যে এই গ্যাস চলে যায়, গ্যাস আমি আমি করেছি। আমার হাজব্যান্ড যখন ট্যুরে ট্যুরে থাকতো তখন ওই বাচ্চা ছোট আমার ওই ছেলেটি যে আমার গাড়ি চালাতো, সেই সঞ্জুকে নিয়ে নিয়ে ওই গ্যাস, মানে তখন এত সুবিধা ছিল না, আমরা তখন মধ্যপ্রদেশ থেকে ফিরেছি, আমাদের ওই ওভেন টোভেন সব নিয়ে এসেছিলাম, কিন্তু শুধু লিখে দিয়েছিল কাগজটায় ট্রান্সফার টু কলকাতা, কিন্তু সেটা ট্রান্সফারও হয়নি, কিছুই না, বলে বোঝাতে পারবো না এত অভিজ্ঞতা। তো হ্যাঁ, দিক থেকে আমি শিখেছি বলা যায়। তো আমি সেই দক্ষিণাপন ঢাকুরিয়ার ওইখানে ওদের অফিস গ্যাসের, আমি এখন আর আমার মনে পড়ে না এত বছর আগের কথা, এটা মনে পড়ে যে আমি ওই গিয়েছিলাম গ্যাসটা, মানে কতটা আমি কিন্তু তখন স্টোভেও চালাতে পারতাম, আমি স্টোভ ভগবান দিয়েছে স্টোভ, কিন্তু দেখো আজকে কেউ না কেউ ভেবেছিল স্টোভের থেকে গ্যাস আরও উন্নত, তো গ্যাস আজকে আমরা পেয়েছি, সেই গ্যাসের কানেক্টিভিটি এলো। এখন তো গ্যাসের অপেক্ষাও ঠাকুরের কৃপায় করতে হয় না, এখন এত কিছু বেরিয়েছে। তো কেউ না কেউ তো আমাদের জন্য ভেবেছে। আজকে মা ভগবান দিয়েছে, যা দিয়েছে তাতে সন্তুষ্ট না, আমার বেশি চাই, তার জন্য আজকে এত সায়েন্টিফিক উন্নতি, আজকে কোথায় গেছে পৃথিবী। তবে হ্যাঁ, একটা কয়েনের যেরকম দুটো সাইড থাকে, এও ঠিক তাই। আমার দুরকম চাহিদা, একটা হচ্ছে আমার নিজের চাহিদা, নিজের জন্য আমি চাইছি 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 চাইছি, সে চাহিদার কোনো কন্ট্রোল নেই, সেটা অন্য জিনিস। আরেকটা চাহিদা হচ্ছে এমন চাহিদা যেটা শুধু আমার না, ওই যেটাকে আমি এর আগে তোমাদের সঙ্গে আলোচনা করেছি, যেটাকে বলে গ্রেট গুড। সেই চাহিদাটা কিন্তু আমাদের ফান্ডামেন্টাল, যে সামথিং which is মানে গুড ফর এভরি ওয়ান, শুধু আমার।